এই লালনবাদের এক দূষর, যিনি হলো ইন্ডিয়ার গুপ্তচর, নাম হলো ফরহাদ মজহার। নাম কি? ফরহাদ মজহার। এই লালনবাদ আর ইসকন হলো ভাই ভাই। আর এই ফরহাদ মজহারের বউকে বানানো হয়েছে মৎস্য উপদেষ্টা। কি বানানো হয়েছে? মৎস্য উপদেষ্টা। এই জন্য তারা চাচ্ছে লালনবাদ আবিষ্কার করার জন্য বাংলাদেশে, লালন ধর্ম প্রতিষ্ঠা করার জন্য বাংলাদেশে। মনে রাখতে হবে, ফরহাদ মজহার হলো ইন্ডিয়ার গুপ্তচর, ফরহাদ মজহার হলো লালনবাদের গুপ্তচর, লালনবাদের নামে শ্রীকৃষ্ণের পূজারী। তাই তো দেখা গিয়েছে গত কয়েকদিন আগে ইসকনের সাথে সেলফি উঠানো, ইসকনকে নমস্কার দেয়া, এক গলা ধরে কুলাকুলি করা, ইসকনের সাথে এত দহরম মহরম। মনে রাখতে হবে, গুপ্তচর ভিত্তিতে আজকে বাংলাদেশকে বাংলাদেশকে এখনো পর্যন্ত ইন্ডিয়ার দালাল মুক্ত করা যায় নাই। ও মুসলমান, সজাগ হয়ে যাও, জাগ্রত হয়ে যাও, একতা ফিরিয়ে আনো, ভ্রাতৃত্ববোধ ফিরিয়ে আনো। যদি আমার বাংলাদেশে মদিনার ইসলাম বাদ দিয়ে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলাম বাদ দিয়ে লালনবাদ প্রতিষ্ঠার চেষ্টা করা হয়, তাহলে আবারও যুদ্ধ হবে, আবারও যুদ্ধ হবে। কারা কারা মদিনার জন্য, মদিনার ইসলামের জন্য জীবন দিতে রাজি? কথা কন না। মদিনার ইসলাম বলতে বর্তমান মদিনার ইসলাম নয়। আরে বর্তমান সৌদির সরকার হলো তিন নম্বর শয়তান। কথা কন না কেন? যেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেশে সাড়ে চোদ্দশো বছর পর্যন্ত কোনো সিনেমার হল ছিল না, আর এই খবিস অপদার্থ, এই হায়েনা জানোয়ার আজকে আমার নবীর দেশের মধ্যে শতাধিক সিনেমার হল বানিয়ে ফেলছে। আশ্চর্যের বিষয়, আর অবাক হবেন, আর অবাক হবেন, এই সৌদি সরকার মুসলমানের আবেগের জায়গা, ভালোবাসার জায়গা, মহাব্বতের জায়গা, হৃদয়ের জায়গা হলো কাবা। কথা বলেন, কাবাকে ধরার ইচ্ছা কার না হয়? কাবা তওয়াফের ইচ্ছা কার না হয়? কাবার জন্য তো আমরা জীবনও দিতে রাজি। কথা বলেন। আর গত দুই তিন দিন আগে সৌদি সরকার কাবার আকৃতি ধারণ করে মঞ্চ বানিয়ে সেই মঞ্চের মধ্যে ফ্যাশন শোর নামে নগ্ন মেয়েদেরকে দিয়ে নাচ গান করিয়েছে। মনে রাখতে হবে, বর্তমান সৌদি সরকার শয়তানের এজেন্ডা বাস্তবায়ন করছে। এই জন্য ঘুমটাওয়ালা বহুত শায়েখ আছে, যারা দেখবেন সবসময় ইমোশনকে কাজ কাজে লাগায়, বলে মদিনার মধ্যে আমিন জুড়ে কয়, আপনি জুড়ে কইবেন না কেন? মক্কা মদিনায় রফে দান করে, আপনারা করবেন না কেন? আরে ভাই, বর্তমান মক্কা মদিনায় যে আমলগুলো হয়, বর্তমান মক্কা মদিনার সরকার সে তো হলো আরেক শয়তান। কাজেই আমরা মদিনার ইসলাম বলতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম বুঝাইতেছি, বর্তমান ফরমালিন যুক্ত মদিনার ইসলাম না।
এই জন্য সজাগ থাকতে হবে এই ঘুমটাওয়ালা শায়েকদের কাছ থেকে। এ চিনেননি ঘুমটাওয়ালা শায়েক? চিনেননি? আছে না নাই? দেখবেন এদেরকে কোনো জিহাদের ডাক দিতে শুনবেন না, আসেনি? নবীজিকে নিয়ে যদি কেউ কটূক্তি করে ইমানি কোনো আওয়াজ এদের মুখে শুনবেন না। কোরআন হাদিস নিয়ে কেউ কটূক্তি করুক, এদেরকে রাস্তার মধ্যে পাইবেন না। কিন্তু তারা আছে খুসাখুসির মধ্যে, তারা আছে ফেতনা বাজানোর মধ্যে। এই জন্য মনে করবেন ঘুমটা বাজানো শায়েকরা হলো চার নাম্বার শয়তান। এই শয়তানের সিরিয়াল মন থাকবো নি? হ্যাঁ, চার নাম্বার শয়তান। এবার বলেন তো, এক নাম্বার শয়তান ইবলিস, দুই নাম্বার শয়তান মোদি সরকার, তিন নাম্বার শয়তান, চার নাম্বার সরকার শয়তান। ঘুমটা বুঝেন? ওই যে ঘুমটা একটা মাথায় দিয়া, আমি অমুক মদনী বলছি, রফেদান মক্কা মদিনায় আছে, আপনারা করবেন না কেন? আছে না? বেজালের খাটাসের দল কোথাকার। আল্লাহ তাআলা এদেরকে হেদায়াত দান করুক, এদেরকে প্রকৃত ইসলাম বোঝার তৌফিক দান করুক। আজকে দেখেন যারা উপদেষ্টা হয়েছে, আরে তিতা কথা আমার মধ্যে একটু বেশি আসে, কথা বুঝেন নাই? যারা উপদেষ্টা হয়েছে এরা তো এত খাটতে হয় নাই, খাটতে হয়েছে নি? খাটতে হয় নাই। দেখলাম এক উপদেষ্টা বলল, কোনো অজুহাতে জঙ্গিবাদকে আমরা প্রশ্রয় দিতে পারি না। উনি জঙ্গিবাদ বলতে কি বুঝাইছে? ওলামায়ে কেরাম কি বুঝাইছে? কথা কন না। এই তো টার্গেট তো এই জায়গায়, বুঝেননি? আরে খাটাইশ কোথাকার, তুমি যে আরেকজন ইন্ডিয়ার দালাল, এইটা বুঝার জনগণের বাকি নেই। নাম বলবো নি? নাম বললে চাকরি থাকবে তো। আসিফ নজরুল চিনছেন? এই খাটাস বর্তমানে উপদেষ্টা মণ্ডলীর মধ্যে সবচাইতে বেশি ঝামেলা করতেছে। সে তার বক্তব্যের মধ্যে বলতেছে কোনোভাবেই আমরা জঙ্গিবাদকে প্রশ্রয় দিতে চাই না। একটা পরিভাষা মনে রাখবেন, কি কথা কন? পরিভাষা মনে রাখবেন, বাংলাদেশে বাংলাদেশে জঙ্গিবাদ বলতে জিহাদি গ্রুপকে বোঝায়। কথা বুঝেন? বাংলাদেশে জঙ্গিবাদ বলতে জিহাদি গ্রুপকে বোঝায়। যদি আপনি জিহাদি গ্রুপের বিরুদ্ধে কথা বলে থাকেন, আপনার জিভ টেনে ছিঁড়ে ফেলা হবে ইনশাআল্লাহ। যারা ইমানদার তারা জিহাদের বিপক্ষে কথা বলতে পারে না। ইমানদারদের অন্তরে জিহাদ লালন করতে হবে। জিহাদের বিরুদ্ধে যদি কেউ কথা বলে তার ইমান থাকতে পারে না। ইমান থাকতে পারে?
এই জন্য মনে রাখবেন, ইসলামের জন্য, এই শাহজালালের দেশে ইসলাম প্রতিষ্ঠার জন্য যদি এই ফেসিবাদ আমরা দূর করেছি, বর্তমান সরকার যদি ফেসিবাদের রূপ ধারণ করে আর বিগত ফেসিস্টকে সহযোগিতা করে নতুন কোনো ফেসিস্ট আনতে চায়, তাহলে আমরা ইসলাম প্রতিষ্ঠার জন্য যদি আবার মাঠে নামতে হয়, রক্ত দিতে হয়, জীবন দিতে হয়, কারা কারা রাজি দু হাতগুলো দেখতে চায়, নারায়ে তাকবীর। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করুক। দেখেন, অত্যন্ত ব্যথা লাগে, হক কথা বললে অনেকের তিতা লাগে। কথা কন না কেন? হক কথা বললে অনেকের তিতা লাগে। কত শায়েখ আর দরবেশ দেখলেন। আল্লাহ তাআলা কোরআনের শুরুতেই বলেন, জালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এটা এমন একটা কিতাব যেই কিতাবের মধ্যে বিন্দু মাত্র সন্দেহ নাই। অথচ দর্শে বেশে কি বলছিল? এই দর্শে বেশ চিনছেন, সবচেয়ে বড় সিন্ডিকেট বাস সালমান এফ রহমান, এই চিনছেননি দর্শে বেশ দরবেশ? সে ক্ষমতায় থাকা অবস্থায় এক জায়গায় বলল যে কোরআনের মধ্যেও ভুল আছে, হাদিসের মধ্যে তো ভুলের অভাব নাই। এবার বোঝেন, সে হলো, সে কিন্তু ওই যে গুমটাওয়ালা শায়েখদের মুরিদ, গুমটাওয়ালা শায়েখদের মুরিদ। ও এইটা হলো কয় নাম্বার শয়তান? পাঁচ নাম্বার শয়তান। বুঝছেন নি? কোরআনের মধ্যে নাকি ভুল আছে। যদি এই কথা কেউ বলে কোরআনে ভুল আছে, ইমান থাকবে? দাড়ি রাখলেও কি ইমান থাকবে? নামাজ পড়লেও ইমান থাকবে? হজ করলে ইমান থাকবে? আরে মিয়া, কত হাজি তো দেখলাম হজ করে আসে, আসার পরে, আরে আমার এলাকার এক হাজির কথা কই কমুনি, আমার এলাকার এক হাজি সাহেব হজ করে আসছে, আসার পরে ঝগড়া লাগছে আরেকজনের সাথে, ঝগড়া লাগে বলতেছে যা হজ যারা করছিলাম ফুকু বাদ দিলাম, আরেকটা হজ করে এলাম, ফুলারে শোয়া হলার টাকা লাগে আমি আসি আওয়ামী লীগ। এই লোকে যদি তিরাশি হাজার হজ করে হজ হইব? এই ধরনের ফরমালিন যুক্ত হাজি আমাদের সমাজে আছে না নাই? অভাব নাই। কথা কন, অভাব আছে? আগের যুগে, আগের যুগে আজ থেকে পঞ্চাশ ষাট বছর আগে যদি কেউ হজ করে আসতো তাহলে ওই লোক জীবনে গুনার আশপাশে গেছে না। আর এখন হজ করে আসে সুদের ব্যবসা করে, এমন লোক আপনাদের সমাজে তো নাই, আসেনি? আছে। আমাদের আমাদের এলাকার একটা ঘটনা শোনামু, শুনবেন? রাগ করতেছে কেউ কেউ।
আমাদের এলাকায় এক সুদখুর আছে, হেতে নামাজের মধ্যে যখন নামাজ হয় সবার আগে নামাজে, তবে সামনের কাতারে যায় না। কেউ যদি নাও যায় হ্যাঁ যাবে না সামনের কাতারে, খালি থাকলে ও পিছনের কাতারে বসে থাকবে, একদম ইমামের সোজাসুজি দ্বিতীয় কাতারে, এটা তার মিস নাই। যদি কেউ জিজ্ঞেস করে সামনের কাতারে আসেন, ওইটা আমার না, ওটা কার না, ওইটা আমার না। তো একদিন আমি ধরা দিলাম, কাহিনী কি, কাহিনী কি, ওটা তার না, কারণ কি, ওটা কেউ কাউলাও না, জায়গা খালি থাকলেও হইতে যায় না, ফুলাফানতে থাকে। এই আসে না নাই? এইবার এই লোকে আমি বললাম কি কাহিনী কি, শুনো আমি তেমন কিছু করি না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এটা তো সবাই জানো। হ্যাঁ, সকালে উঠতে তসবি একটা লয় লয় হাঁটতে আছে, হুম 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 জিকির করতেছে, হাঁটতে আছে, আর কোনো কাজ নাই। আমি মুরব্বী হয়ে গেছি, আমি তেমন কোনো কাজ টাজ পারি না, একটা কাজই শিখছি ছোটোবেলা থেকে, ওইটাই করি, আর কোনো কাজ পারি না, এই কাজটাই করি, একটা ব্যবসা পারি, আর ব্যবসা পারি না। কি ব্যবসা? আমি ওই মানুষকে কিছু টেহা দেই, ওইটা থেকে কিছু সাউ তুলে, ওই টাকাটা দামি চলে, এই ব্যবসাটাই, আর কোনো ব্যবসা পাই না। তো আল্লাহ তো কইছে কর্ম করে খাও, আমি এই কর্মটাই পাই, আর কোনো কর্ম পাই না। এটা কি আমার গুনাহ হইব নাকি? হুজুরা কইলেই হইব? চিন্তা করছেন নি? ইমান আছে না নাই? হ্যাঁ, আল্লাহর মাল। আজকে যখন বয়ান করি, প্রথম বয়ান ছিল এলাকায়, দেখি আমার বাম পাশে এই আল্লাহর বান্দা বসছে। যখন খুতবা শেষ করলাম, শুরু করতেছি ভূমিকম্প, ও আস্তে করে উঠে চলে গেছে। ও ভাবছে না জানি দইরা বয়, বুঝছেন? ও ব্যবসা একটা শিখছে, এটা কি, যারা সুদ খায় এরা মনে করে এটারে ব্যবসা। আরেকজন বলতেছে আল্লাহ ব্যবসারে হালাল করছে। আমি বললাম এই বেটা, আল্লাহ যে ব্যবসারে হালাল করছে, সুদের যে হারাম করছে এটা জানো না? বুঝেন, এই ধরনের সুদখুর আপনাদের এলাকায় আছে? যদি কোনো সুদখুর থাকে তাহলে ওই সুদখুরের সাথে সকল ধরনের আত্মীয় করা বাতিল করেন। কারা কারা রাজি দেখি তো হাতগুলা, রাজি তো ইনশাল্লাহ, আল্লাহ তৌফিক দান করুক। দেখেন যারা সুদ খায়, যদি ঘরের মধ্যে মহিলারা ঠিক হয়ে যায় তাহলে কিন্তু দুনিয়া ঠিক, বিশ্বাস হয়। আজকে আমার অনেক মা বোনরাই মাইকের আওয়াজ শুনতেছেন, আপনার বিয়ে হয়েছে, ততক্ষণ পর্যন্ত কোনো মেয়েকে কোনো ছেলে বিয়ে করতে পারবে না যতক্ষণ পর্যন্ত হালালভাবে ভরণ পোষণ দেওয়ার যোগ্যতা না থাকবে। কথা বুঝেন? কাজে মা বোনদেরকে ভরণ পোষণের টোটাল জিম্মাদারি তার স্বামীর। জিম্মাদারি কার? স্বামীর। যদি আপনার স্বামী সুদ খায়, আপনি সুদের টাকা খাবেন না, প্রয়োজনে আজকে বিছানা থেকে লাথি দিয়ে বের করে দিবেন। কথা কন।
আমার মা বোনরা যদি আজকে সুদখুর বেড়াইনগুলারে লাথি দিয়া বিছানা থেকে নামায় দেয়, আগামীকালকে সুদ খাবে এরা? কিন্তু সমস্যা আছে একটা, এটা বলবো। সমস্যাটা হইল, একটা কথা আছে না, রতনে রতন চিনে বান্দরে চিনে কচু। দেখবেন সুদখোরের বউ আরো বড় সুদখুরনি, সুরের বউ আরো বড় সুন্নি। যদি সুদখোরের বউ সুদখুরনি না হয়, সুরের বউ সুন্নি না হয়, তাহলে ওই সংসার এক বছরের বেশি টিকার কথা না। টিকার কি কথা? কথা না। যেহেতু টিকতেছে তো এটা রতনে রতন চিনে বান্দরে চিনে কচু, তো এরা রতন চিনছে আরেক রতনে, কেমনে কেমনে যে মিলে আল্লাহ জানে। আল্লাহ হেদায়েত দান করুক। এখানে।